নিয়ামতপুর নওগার আমাদের সম্মানিত ডিলার হলেন শরীফ মেশার শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিং প্রপার্টার মোহাম্মদ শরীফুল ইসলাম আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে আজকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা আগ্রহ ফিড মিল থেকে আর এই মৃত্তিকা আগ্রহ ফিড মিল থেকে আজকে ছেড়ে যাওয়া গাড়ির গন্তব্যস্থল হলো নিয়ামতপুর নওগা নিয়ামতপুর নওগার আমাদের সম্মানিত ডিলার হলেন শরীফ মেশার শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিং প্রপারটার মোহাম্মদ শরীফুল ইসলাম যার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন সেভেন নাইন ফাইভ সিক্স ফাইভ থ্রি ফাইভ জিরো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিয়ামতপুর নওগা থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি জাতীয় প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ সাঁত্রিশ কেজি ওজনের এই মিক্সার খাদ্যটা আপনারা সংগ্রহ করতে পারবেন এছাড়াও যারা এই খাদ্যটার গুণাগুণ সম্পর্কে জেনে নিতে চান সেই সমস্ত খামারি ভাইদেরকে আমরা এখন নিয়ে যাব আব্দুল ভাইয়ের কাদের ভাইয়ের কাছ থেকে আর আব্দুল কাদের ভাই আপনাদেরকে জানাবেন যে তিনি কোন কোন উপকরণ বের করেছেন আপনাদের এই খাদ্যের সংমিশ্রণের জন্য আর সেই ত্রিশটা আইটেম কী কী আছে জেনে নেই কাদের ভাইয়ের কাছ থেকে প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্তর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এসিআই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না এটা এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় যার কারণটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এল আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কোন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার স্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুদ গোবের ক্ষত্র আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুতটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নাকি ভিজতে সময় লাগে এটা ক্র্যাশিং করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা পুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেই ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি প্রায় তিরিশটা যে আইটেম ব্যবহার করে এই খাদ্যটা উৎপাদন করে আপনাদের কাছে দিচ্ছেন সেগুলো কি কি। আসুন আমরা এবারে জেনে নেই আপনারা এই খাদ্যটা ঘরে বসে থেকে সহজে কিভাবে আপনার নিজ এলাকাতে আপনার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবেন ডিলারশিপ নিয়ে অথবা বড় খামারি হলে আপনি কি পরিমাণে খাদ্য নিতে চান সে বিষয়ে আর যারা স্বল্প পরিসরে নিতে চান আপনিও চাইলে কি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এই খাদ্যটা একশো টাকা চার্জ আর তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে নিতে পারবেন এই খাদ্যটা তো এই সমস্ত তথ্যগুলো আপনাদেরকে জানালাম আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর পক্ষ থেকে এখন আমরা একটু আসি নিয়ামতপুর নওগাঁর আজকে যে শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটারিংয়ের যে শরীফ ভাইয়ের গায়েটা ছেড়ে যাচ্ছে সেটি তিনশো আশি বস্তা মাল নিয়ে যাবে নওগাঁর নিয়ামতপুরে সেখান থেকে আপনারা যারা মাল সংগ্রহ করতে চান নাম্বারগুলো আবারও আপনাদেরকে বলে দেয় জিরো ওয়ান সেভেন সেভেন নাইন ফাইভ সিক্স ফাইভ থ্রি ফাইভ জিরো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন সবাই ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ